আগামী মার্চ মাস থেকে খুলনা বিভাগের প্রত্যন্ত অঞ্চলের অসুস্থ দুস্থ মানুষের জন্য বিনামূল্যে জরুরি এয়ার অ্যাম্বুলেন্স সেবা প্রদানের ঘোষণা দিয়েছে আদ্-দ্বীন ফাউন্ডেশন। এই এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে রোগীদের দ্রুত যশোর পুলেরহাটস্থ আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল এবং খুলনার আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হবে। তেরো ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুরে যশোর সদর উপজেলার লেবুতলা ইউনিয়নের আন্দুলপোতায় স্বাস্থ্য ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠান থেকে এই ঘোষণা দেন আদ্-দ্বীন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ও আকিজ গ্রুপের চেয়ারম্যান ডাক্তার শেখ মহিউদ্দিন।
আগামী এক তারিখ থেকে ইনশাআল্লাহ আমরা আপনাদের দিনের বেলায় যদি কোনো জায়গায় যায়, অনেক সময় হঠাৎ করে একটা রোগী অজ্ঞান হয়ে যায়, হঠাৎ করে একটা মায়ের ব্লিডিং হয়, সেই রোগীটাকে আমরা বিনামূল্যে এখান থেকে হাসপাতালে নিয়ে যাব। এয়ার অ্যাম্বুলেন্স, এরকম হেলিকপ্টার আসবে, আপনাকে টাচ করে নামবে, নেমে আমরা এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাবো, সে কোনো পয়সা দেওয়া না। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ কবুল করুক। আপনারা দোয়া করবেন আমরা যাতে এই কাজগুলো অনবরত করতে পারি, আল্লাহ পাক যেন সেই শক্তি দেয় এবং আল্লাহর জন্য করতে পারি। সব কর্মীদের জন্য দোয়া করবেন, যারা যেন আল্লাহর জন্য কাজ করি, আমরা আল্লাহর জন্য কাজ করবো, যেটুকু সুযোগ আছে আমরা চলে করবো।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যশোর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আজহারুল ইসলাম।
আদ্দিন সাকিনা মেডিকেল কলেজ যে আয়োজনটা করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে এবং এই যে আমাদের প্রাক্তন সিভিল সার্জন মানে একটা আহ্বান করেছেন, আমরা রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে যতটা পারবি ইনশাল্লাহ আমরা তো করবই। পাশাপাশি আপনাদের সেই রকম সক্ষমতা আছে, আপনাদের এলাকা হিসেবে এই জনগণের প্রতি আপনাদের দায়বদ্ধতা হিসেবে আপনারাও এই এলাকার মানুষের পাশে সবসময় থাকবেন।
ডাক্তার আনসার আলী ও আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের যৌথ উদ্যোগে বিনামূল্যে চক্ষু, দন্ত, নাক কান গলা, মেডিসিন ও গাইনি চিকিৎসা ক্যাম্পের আয়োজন করা হয়। এডিপি সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক সিভিল সার্জন এলাকার সর্বজন শ্রদ্ধেয় ডাক্তার আনসার আলী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন যশোর সিভিল সার্জন মাসুদ রানা। আলোচক ছিলেন লিয়াকত আলী, নওয়াব আলী, ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক, হাসান আলী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিভিন্ন গ্রামের হাজারো নারী পুরুষ উপস্থিত হয়ে স্বাস্থ্য ক্যাম্প থেকে চিকিৎসা সেবা গ্রহণ করেন। এদের মধ্যে একশো ছেষট্টি জনকে বিনামূল্যে চশমা প্রদান করা হয়। উনিশ জনকে চোখের ছানি অপারেশনের জন্য বাছাই করা হয়। ডেন্টাল চিকিৎসা প্রদান করা হয় তেষট্টি জনকে। এছাড়া উল্লেখযোগ্য সংখ্যক রোগীকে গাইনি ও মেডিসিন সেবা প্রদান করা হয়। সব মিলিয়ে সহস্রাধিক অসহায় রোগীকে সেবা প্রদান করা হয়। সেবা পেয়ে সন্তোষ প্রকাশ করেন তারা।
সাধারণ মানুষের, সাধারণ জনগণের, সাধারণ রোগীদের চিকিৎসার জন্য স্থায়ী একটি ক্যাম্প করার জন্য সিদ্ধান্ত নিয়ে দিয়েছেন। আমরা আমাদের এই ওয়াদা, তাদের এই কথাগুলো আমাদের এলাকার মানুষের জন্য একটি সুন্দর একটি উৎসাহ উদ্দীপনা প্রস্ফুটিত হয়েছে।
মেডিকেল ফ্রি ক্যাম্প যেটা অনুষ্ঠিত হয়েছে, এটা আমাদের এলাকার জন্য খুবই ভালো হয়েছে এবং মানুষ যারা সেবা নিচ্ছে তারাও এতে খুব আনন্দিত এবং তাদের আকাঙ্ক্ষা আগামীতেও যেন এরকম ফ্রি মেডিকেল ক্যাম্প আমাদের এলাকায় হয় বিভিন্ন সময়ে।
এটা যে চিকিৎসা সেবা বা চিকিৎসা কেন্দ্র, এটা কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে একটি উৎসবমুখর পরিবেশে কি যেন একটা উৎসব চলতেছে।
শহরে গেলে পরে হয়তো অনেক খরচ হতো, হয়তো আমার যাতায়াত ভাড়া, তারপর একটা ডাক্তার দেখাইতে অনেক ভিজিট লাগতো, কিন্তু এখানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর চিকিৎসা এবং ফ্রি চিকিৎসা করতেছে।
মানসম্মত ডাক্তার, অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারকে যারা দেখাতে পারে না, আর সেই অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার কিন্তু আজকে আমাদের দাঁড়িয়ে এসেছে। এই জন্য আমার এলাকাবাসী সর্বস্তরের মানুষই এখানে আজকে এসেছে।
অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ মাওলানা মনিরুল ইসলাম। সঞ্চালনা করেন অধ্যক্ষ ইয়ামিনুর রহমান, ইসাক আলী এবং ইমরান হোসেন। স্বাস্থ্য ক্যাম্পের কার্যক্রম পরিদর্শন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম ও doctor Sheikh Mohiuddin. Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.